বন্ধুরা, সাপ্তাহিক ছুটির দিনে আবারও আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ লং ভিডিওটা দেখলে এই ভিডিও থেকে কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আমরা দীর্ঘদিন যাবৎ এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি, নিয়মিত কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের কয়েকটা ভুলের কারণে আমরা এই ফেসবুক থেকে সফলতা পাই না। আমরা ভিডিও সম্পূর্ণই দেখি, কিন্তু ওখানে যে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে, এই গঠনমূলক কমেন্ট আমরা করি না। গঠনমূলক কমেন্টটা কী জিনিস এটাও আমরা জানি না। আমরা কমেন্ট করে আসি, আমার বাড়ি থেকে ঘুরে যাও। লাইক দিলে লাইক পাবেন, কমেন্ট দিলে কমেন্ট পাবেন, শেয়ার দিলে শেয়ার পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। আসলে ফেসবুকের ভালোবাসাটা কয়জন জানে? আপনার সামনে যখন ফেসবুক একটা ভিডিও পাঠাবে, ওই ভিডিও আপনি যদি সম্পূর্ণ দেখে ওই ভিডিও মাঝখান থেকে ভিডিও ইলিটেক যদি একটা কমেন্ট করতে পারেন, সেখান থেকে আপনি কিন্তু প্রচুর পরিমাণ ফলোয়ার পাবেন, সেখান থেকে আপনার ভিডিওতে ভিউ পাবেন। পাশাপাশি দু চার জনার যদি রিপ্লে কমেন্ট করতে পারেন, তারপরও সেখান থেকে ভিউ ফলোয়ার পাবেন। আপনারা নিয়মিত ফেসবুকে কাজ করে যাচ্ছেন, কিন্তু সফলতা পাইতেছেন না। আপনারা সবসময় শর্ট ভিডিও দিয়ে থাকেন, তিনটা করে রিলসের ভিডিও নিয়মিত দিয়ে যাচ্ছেন, তিনটা করে ফটো পোস্ট করে যাচ্ছেন, তিনটা করে ট্যাগস পোস্ট করে যাচ্ছেন, কিন্তু তারপরও আপনাদের সফলতা আইতেছে না। সফলতা না আসার কয়েকটা কারণ আছে। আপনার পেজে আপনি লং ভিডিও দিতেছেন না। প্রতিদিন যদি একটা করে আপনি যদি লং ভিডিও দিতেন, 30 দিনে 30টা যদি লং ভিডিও দিতেন, আশা করি 6 মাস 1 বছরের মধ্যে ফেসবুক থেকে সফলতা পাইতে। আপনারা লং ভিডিও দেন না, অনেকে লং ভিডিও বানাতেও পারে না। আর নতুনদের একটা সমস্যা, নতুনদের ভিডিওতে ভিউ হয় না, এই জন্যে নতুনরা লং ভিডিও দিতে চায় না। আপনার ভিডিওতে ভিউ না হলেও আপনাকে লং ভিডিও দিতে হবে। লং ভিডিও দিলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাইতে পারেন।